এখন কথা হইতেছে যে কোন সময় কোন টাইমে জোহরের নামাজ দেরি করিয়া পড়া উচিত। এর অ্যান্সার হবে, উত্তর হবে গ্রীষ্মকালে। আরেকটি প্রশ্ন, কোন সময় জোহরের নামাজ আমালক্ত হ্যাঁ পড়া মুস্তাহাব? এর অ্যান্সার হবে, এর উত্তর হবে শীতকালে। আরেকটি প্রশ্ন হইতাছে, কোন সময় ফজর যাহার এবং মাগরিবের নামাজ একটু দেরি করা ভালো। আমার বন্ধুরে, আমার মায়েরা, ভালো করিয়া মনে রাখব, মেঘের দিনে যদি আকাশে মেঘ থাকে, যদি আকাশে মেঘ থাকে তখন এই নামাজগুলি, যে নামাজের কথা বললাম, ফজরের নামাজ, জোহরের নামাজ এবং মাগরিবের নামাজ একটু দেরি করিয়া পড়তে হবে। আর একটি প্রশ্ন, কোন সময় নামাজ পড়া জায়েজ নাই? আমার বন্ধুরে, আমার মায়েরা, আমরা সব সময় নামাজ পড়িয়া থাকি, এমন সময় আছে ওই সময় নামাজ পড়া চলবে না, ওই সময় নামাজ পড়া জায়েজ নাই।
মনে রেখো, সূর্য উদয় খেলে, সূর্য উদয় হইতেছে, ওই সময়ের ভিতরে যদি তোমরা নামাজ পড়ো ওই নামাজ শুদ্ধ হবে না। আর একটা সূর্য অস্ত, বেলা ডুবতাছে, সূর্য অস্ত যাইতেছে বাজান, ওই সময় তোমরা নামাজ পড়তে পারবা না, ওই সময় নামাজ পড়া জায়েজ নাই। আর একটি কথা মনে রাখবা, ঠিক দ্বিপ্রহরের সময়, দ্বিপ্রহরের সময় এই তিন সময় নামাজ পড়া জায়েজ নাই। একা একা ভাবি আমি বসে নিরালাই রে, পাখি হলে উড়ি যাইতম সোনার মদিনাই। একা একা ভাবি আমি বসে নিরালাই, পাখি হলে উইড়া যাইতম সোনার মদিনাই। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায়, বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায়, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও সোনার মদিনাই, সোনার মদিনাই। আমার বন্ধুরে মায়েরা, কোন সময় নফল নামাজ পড়া জায়েজ হবে না, নফল নামাজ পড়তে পারবে না। ভালো করিয়ে মনে রাখতে পারো, যে পর্যন্ত দুনিয়ায় জীবিত থাকো। আমি বিশ্বর Amir Hamja বিশ্বর সকল মানুষকে ভালোবাসতাছি। আমার বন্ধুরে, যদি মনে রাখতে পারো, জীবনে তোমাদের কোনো কষ্ট হবে না, কোন সময় নফল নামাজ পড়তে পারবা না। এই কথা আমি বারে বারে বলতাছি, মনে রাখো। ফজরের নামাজ পড়ার পর আরে সূর্য উদয় হওয়া পর্যন্ত যে নফল নামাজ পড়া জায়েজ নাই।
কত মানুষে নামাজ পড়ে, আজান দেয় সঙ্গে সঙ্গে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, আজান দেওয়ার পরে একটু পরে তুমি ফজর নামাজটা পড়ো, কিন্তু সূর্য উদয় হওয়া পর্যন্ত, যে পর্যন্ত সূর্য উদয় না হয়েছে এই পর্যন্ত তুমি যে ফজর নামাজ পড়ছাও, ফজর নামাজ পড়ার পরে সূর্য উদয় হওয়া পর্যন্ত এইটুকা সময়ের ভিতরে তুমি নফল নামাজ পড়া চলবে না। আর একটি প্রশ্ন, আসরের নামাজ বন্ধুরে, আসরের নামাজ পড়ার পর কোন কোন নামাজ পড়া যায় এসে নাই? তুমি আসরের নামাজ পড়ছাও, আসরের নামাজ তোমার শেষ হয়ে গেছে, আসরের নামাজ তোমার শেষ হয়ে গেছে, ওই সময়ের ভিতরে আসরের নামাজ তুমি পড়ছাও মাগরিব পর্যন্ত, আসরের নামাজের পরে কোনো নামাজ পড়া যায় হবে না। আমার বন্ধুরে, আমার মায়েরা, কিন্তু কিছু কথা এখানে লুকায় আছে। কাইজে নামাজ তেলাওয়াত সিজদা, আমি কেতাবে যা পাইছি বন্ধুরে, আমি তাই তোমাদেরকে জানাইয়া দিলাম। আরে কাইজা নামাজ তেলাওয়াত সিজদা, তেলাওয়াত সিজদা বা জানাজার নামাজ পড়া জায়েজ আছে। মানুষটা মরিয়া গেছে, তাড়াতাড়ি মাটি দিতে হয়, ওই সময়ের ভিতরে তাড়াতাড়ি জানাজা নামাজটা পড়বা তুমি, ওই নামাজ পড়া জানাজা নামাজ পড়া জায়েজ আছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, আরে হায়েজ বা ধাতু কাকে বলে? আর একটি প্রশ্ন এসে গেছে, মহিলার হাইজ হইয়া থাকে, ধাতু হইয়া থাকে, হায়েজ বা ধাতু কাকে বলে? যে বারের মতন তোমরা মনে রাখবা বন্ধুরে, আমি বিশ্ব নামি হামজা কথা বলতাছি, হায়েজ কাকে বলে, ধাতু কাকে বলে? মেয়ে প্রাপ্তবয়স্ক হলে একটা মানুষ ছোট্ট থেকে নিয়ে বড় হয়ে যায়, সাবালিকা হয়ে গেছে, বিয়ার যোগ্য হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, যে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে প্রত্যেক মাসে স্বাভাবিক নিয়ম, প্রত্যেক মাসে স্বাভাবিক নিয়মে অনুসারে প্রস্রাবের রাস্তা দিয়া, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত স্রাব হয়ে থাকে, রক্ত ঝরে প্রস্রাবের রাস্তা দিয়া বন্ধুরে, তাকে হায়েজ বলে।
আমি মিথ্যা কথা বলি নাই, কিতাবে যে কথা বলছি বন্ধুরে, তোমরা কিতাব খুঁজা খুঁজা দেখা, কিতাব স্টাডি করো। বিশ্বর জমিনে কোটি কোটি কিতাব আছে, তোমরা ইসলামী কিতাবগুলি খুঁজা খুঁজা দেখো। আরে বন্ধুরে, রক্ত সেরাপ, রক্ত ঝরে মহিলা মানুষের প্রস্রাবের রাস্তা দিয়া, ওইটা কি কয় ওই সময়ের ভিতরে? আরে তাকে হাইস বলে। আমার মায়েরা বন্ধুরে মনে রাখবা। আর একটি কথা আমি বলতাছি, হাইজের সময় কম পক্ষে কতদিন থাকে মানুষের হাইস হয়ে যায়? তিন মাস চার মাস লাগে না, ভালো করে মনে রাখো। আরে তিন দিন পর্যন্ত থাকবে, উঠতে দশ দিন দশ রাত থাকে। সুবহানাল্লাহ। মি মানুষের হাইস কয়দিন থাকে তোমার তো ভালো করে জানলা, তিন দিন থাকে, তিন রাত থাকে, তার থেকে অধিক দশ দিন দশ রাত থাকে হায়েস এই কয়দিন থাকে, তোমরা ভালো করে মুখস্থ করিয়া নিবা। আমার মায়েরা, ইস্তেহাজা রোগ কাকে বলে? আরেকটি কথা আমি বলতাছি, ইস্তেহাজা রোগ কাকে বলে? ইস্তেহাজা রোগ কাকে বলে? বাহাত্তর ঘন্টার চেয়ে কম রক্ত স্রাব হলে তাকে ইস্তেহাজা রোগ বলে। বন্ধুরে আমার মায়েরও ভেলে করে রাখবা যে বাহাত্তর ঘন্টার চেয়ে কম রক্তস্রাব ফলে, বাহাত্তর ঘন্টার চেয়ে কম রক্তস্রাব ফলে তাকে ইস্তেহাজা রোগ বলে।